বিসমিল্লাহ রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হতে আমি ছোট একটি আলোচনা নিয়ে আসলাম। আধ্যাত্মিক জগতের মানুষদেরকে অনেক মানুষই ঘৃণা করে, ভালো দেখে না, ভালো চোখে দেখে না। তারা কিন্তু তাদের অর্ধেক কথা শোনে, পুরো কথা শোনে না, যার ফলে তাদের ভিতরে জ্ঞানে প্যাঁচ লাগে, তখন তারা উল্টাপাল্টা বলে। তো আমি বলবো এই কথাগুলোই চলে সেই জ্ঞানীদের কাছে যদি কেউ কান পেতে সম্পূর্ণ আলোচনাটি শোনে। দেখেন, সেটি হলো যে একটি কথা আছে যে চুরি করো হারাম খাও, নাচতে নাচতে বেহেশতে যাও। আর এটা কেমন কথা, চুরি করো হারাম খাও, নাচতে নাচতে বেহেশতে যাও। আর আমরা কি পেয়েছি? ভালো কাজ করো, চুরি করো না, মানুষের ক্ষতি করো না, তোমাদেরকে আল্লাহ বেহেশত দেবে। আর এখানে কি বলা হচ্ছে? চুরি করো হারাম খাও, নাচতে নাচতে বেহেশতে যাও। এটা কেমন কথার ভাব, আমি তো বুঝলাম না। তাহলে আমি বুঝিয়ে বলছি, শুনুন। এটার মূল বিষয় হলো যে হারাম জিনিসটা কিন্তু, হারাম যে জিনিসটা সেটা কিন্তু যে মানুষ যদি সে হারাম খায় বা কিছু একটা করে তাহলে কিন্তু এটা পাপের কাজ। তাহলে আমি যেটা বলবো আপনাদেরকে সেটা হলো, দেখেন যে আপনার এমন একটা বিষয়ে এমন রাগ উঠেছে, রাগের চোটে ঘরের সব কিছু ভেঙে ফেলেছেন। যখন রাগ ঠান্ডা হয়েছে, হারে আমার লক্ষ লক্ষ টাকার জিনিস আমি ভেঙে ফেললাম, আফসোস করতেছেন। তাহলে ওই মুহূর্তে রাগটাকে থামিয়ে যদি আপনি রাগটা ডোজ গেলে খেয়ে ফেলতেন তাহলে আপনার ক্ষয়ক্ষতি হতো না, কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যেতেন। তাহলে কিন্তু এই যে রাগটা আপনি দেখিয়েছেন, ভাঙচুর করেছেন, এটা হারাম হয়ে গেছে। আর যখন রাগটা আপনি ডোজ গিলে ফেলেছেন, রাগের প্রকাশ করেননি, তখনই কিন্তু আপনি আল্লাহর কাছে ভালো আছেন, ঘর, ফ্যামিলি, সমাজের সব দিকে ভালো আছেন। এরপরে যে কথাটি বলবো যে দেখেন, মানুষ যখন দেখা যায় রাতের গভীরে খুব নীরবে উঠে বসে সে চোরের মতো উঠে আল্লাহর ইবাদত করতেছে, আল্লাহর ইবাদত করতেছে, কেউ দেখেনি, সবাই ঘুমিয়ে আছে, চোরের মতো উঠে আল্লাহর ইবাদত করতেছে। তাহলে এই চুরির কি কখনো, এই চুরিতে কি আল্লাহ বেজার হবে? তো সেই তো বেহেশত পাবে। তবে এরকম আলোচনা সকলের মাথায় ধরবে না, যাদের ধরবে তারাই তো কমেন্ট করবে, ভালো ভালো কথা বলবে, লাইক দেবে, ফলো দেবে। অবশ্যই সামনে কি ধরনের আলোচনা চাইছেন জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।